বিষ্ণুপুর অনামী ক্লাবের উদ্যোগে সাড়ম্বরে পালন করা হলো বসন্ত উৎসব। শুক্রবার সকালে বিষ্ণুপুর গার্লস হাই স্কুলের মাঠ থেকে একটি বর্ণাঢ্য প্রভাত ফেরি বেরিয়ে এলাকা পরিক্রমা করে। প্রভাত ফেরিতে নাচে গানে আবিরের রঙে মেতে ওঠে আট থেকে আশি। ছিলেন স্বরূপ সাহা, সোনু বাজপেয়ীরাও। কে কি বলেছেন এ প্রসঙ্গে দেখব।
অঞ্জলিতে হ্যাপি আওয়ার্স ষোলো থেকে একত্রিশে মার্চ বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। গয়নার মজুরিতে পাবেন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। শর্ত প্রযোজ্য। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
আজকে বসন্ত উৎসব, রঙের উৎসব। আমাদের অনামী ক্লাব প্রত্যেক বছর এই বসন্ত উৎসব পালন করে। বসন্ত উৎসবের আজকে বহরমপুর পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির পক্ষ থেকে শহরবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে বসন্ত উৎসব পালন হচ্ছে। অনেক কচিকাঁচা যারা এখানে অংশগ্রহণ করছেন তাদেরকে আমার অন্তঃস্থল থেকে তাদের ভালোবাসা জানাচ্ছি। আমরা চাই বহরমপুর শহরে সর্বত্র যে শান্তি বিরাজ করছে নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে, এই শান্তি বজায় থাকুক, সকলে সুস্থ থাকুক এবং বহরমপুর শহরে সকলে মিলে একটি আনন্দ উৎসবের সবাই মিলিত হোক। আগামী দিনে আমরা চাই বহরমপুর পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি যেভাবে মানুষের পাশে যেভাবে দাঁড়াচ্ছেন, আমাদের কাউন্সিলররা যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আমরাও চাই যে বিগত দিনের যে সমস্যাগুলো ছিল সেগুলো আমাদের বর্তমান আমাদের যে বোর্ড বোর্ড সেগুলো আমরা অনেকটা কাটিয়ে উঠেছি। আমাদের মূল লক্ষ্য, আমাদের মূল এজেন্ডা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে বহরমপুরের নারী সমাজ এবং স্কুলের স্টুডেন্ট থেকে সকলের স্তরের মানুষরা এখানে শান্তিতে বিরাজ করবে, কারো কোনো সমস্যা হবে না। এটাই হচ্ছে আমাদের আজকের বসন্ত উৎসবের মূল আবেদন।
আমাদের প্রত্যেকবারের ন্যায় আমরা নতুনত্ব কিছু দেখাই।
হ্যাঁ,
বিষ্ণুপুর অনামী ক্লাব পুজো থেকে শুরু করে তোমার রক্তদান থেকে শুরু করে বিভিন্ন সামাজিক, তার মধ্যে আমরা বসন্ত উৎসব অনামী ক্লাবের পক্ষ থেকে আমি মনে করি বহরমপুরের একটা ঐতিহাসিক জায়গা আমরা দখল করেছি সব কিছুতেই।
এখনো হয়নি, দাঁড়া দাঁড়া।
আমরা অনামী ক্লাবের পক্ষ থেকে বিশেষ করে বলবো, পরিবেশ দূষিত করবেন না, পরিবেশকে চেষ্টা করুন পরিবেশ যাতে ভালো থাকে। অনামী ক্লাবের পক্ষ থেকে সবারই কাছে অনুরোধ, যেখানে সেখানে নোংরা ময়লা ফেলবেন না। কেন ডেঙ্গু থেকে শুরু করে শুধু সরকার বললে তো হবে না, নিজেদেরকেও করতে হবে। তার জন্য আমরা একটা অনামী ক্লাবের পক্ষ থেকে মানুষকে অনুরোধ করছি যাতে নোংরা যেখানে সেখানে ফেলবেন না, যেখানে জল জমা করবেন না। শুধু সরকারের উপর নির্ভর করলে হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.